আসসালামু আলাইকুম। মুখের ব্রণ যাবে মাত্র সাত দিনে। অবিশ্বাস্য নয়, সত্য। তবে জানতে হবে এই জেলের সঠিক ব্যবহার এবং কারা ব্যবহার করতে পারবেন বা কারা ব্যবহার করতে পারবেন না, বিস্তারিত এই ভিডিওতে থাকবে। যাদের অয়েলি স্কিন তাদের ব্রণ বেশি হয়ে থাকে এবং বয়সন্ধিকালেও ব্রণ বেশি হয়। এছাড়াও যারা হরমোনযুক্ত জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার করছেন, এই যেমন এমার্জেন্সি পিল, খাবার বড়ি, ইনজেকশন ইত্যাদি, তাদের মুখে ব্রণ হয়ে থাকে। আমার হাতে যে জেলটি দেখতে পাচ্ছেন নাম হলো ফ্রেশ লুক জেল। প্রস্তুত করেছেন জিসকা ফার্মা, ইউএসএফডিএ অ্যাপ্রুভাল, শুধু ব্রণ ও পিম্পলের চিকিৎসায় নির্দেশিত। এটি দশ গ্রামের একটি জেল। ফ্রেশলুক জেল কিভাবে কাজ করে? ফ্রেশলুক জেল আলাদাভাবে কাজ করে, কারণ এটি ব্রণের চিকিৎসায় ব্যবহৃত একমাত্র ওষুধ যাতে রয়েছে ব্রণের বিরুদ্ধে কার্যকরী দুইটি শক্তিশালী উপাদান, অ্যাডাপোলিন এবং বেনজয়েল পারঅক্সাইড। বেনজয়েল পারঅক্সাইড ব্রণের জন্য দায়ী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি অ্যান্টিবায়োটিক নয়, তাই এই ব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্স প্রদর্শন করে না। যদি আপনার চিকিৎসক মনে করেন যে আপনার দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন, তবে পরীক্ষা দ্বারা এটা প্রমাণিত যে ফ্রেশলুক জেল বারো মাস পর্যন্ত ব্যবহার করা যায়, অর্থাৎ দীর্ঘদিন ব্যবহারেও ফ্রেশলুক জেল আপনার ত্বকে কোনো সমস্যা হবে না, ত্বকে কোনো প্রদাহ সৃষ্টি হবে না। ফ্রেশলুক জেল কারা ব্যবহার করবেন? যাদের বয়স বারো বছর বা তার ঊর্ধ্বে, তাদের ক্ষেত্রে ব্রণের চিকিৎসায় নির্দেশিত। যারা ব্রণের বিভিন্ন চিকিৎসা নিয়েছেন, বিভিন্ন ক্রিম বা ওষুধ খেয়েছেন কিন্তু ভালো ফল পাননি, তাদের জন্য ফ্রেশলুক জেল সহজ সমাধান হতে। এবার আসুন ফ্রেশলুক জেল কিভাবে ব্যবহার করবেন। ফ্রেশলুক জেল ব্যবহার করা খুবই সহজ। চিকিৎসকের নির্দেশনা অনুসারে প্রতিদিন মাত্র একবার ব্যবহার করুন। সর্বোচ্চ ফলাফল পেতে রাতে শোয়ার আগে ব্যবহার করুন। ফেস ওয়াশ দিয়ে মুখ ভালো করে ধুয়ে নিন। পরে পরিষ্কার পানি দিয়ে মুখ ভালো করে ধুয়ে নিন। লাগানোর পূর্বে নরম তোয়ালে দিয়ে মুখমণ্ডল ভালোভাবে মুছে শুকিয়ে নিন। মনে রাখবেন, জোরে জোরে মুখ ঘষবেন না। এবার আক্রান্ত স্থানে ফ্রেশলুক জেল এর পাতলা আবরণ অল্প পরিমাণে ব্যবহার করুন, অর্থাৎ যে স্থানে ব্রণ রয়েছে ফ্রেশলুক জেলের একটি আবরণ দিন, অল্প পরিমাণে ব্যবহার করুন। চোখ, ঠোঁট এবং আশেপাশে অন্য কোনো জায়গায় ওষুধ লাগাবেন না। ফ্রেশলুক জেল ব্যবহারের পর সূর্যে আলোতে বা রোদে যাওয়া নিষেধ, তাই এটি রাতে ব্যবহার করুন। যাদের অধিক পরিমাণে ব্রণ রয়েছে, লক্ষ্য করুন যাদের অতিরিক্ত ব্রণ রয়েছে, বেব পিউরিফাইং ক্লিনজিং জেল দিয়ে মুখ ভালো করে ধুয়ে নেবেন। এরপরে ফ্রেশলুক জেলটি ব্যবহার করবেন। লক্ষ্য করুন যাদের অধিক পরিমাণে ব্রণ রয়েছে, দীর্ঘদিন ব্রণের সমস্যায় ভুগছেন, তারা প্রথমে বেব পিউরিফাইং ক্লিনজিং জেল দিয়ে মুখ ভালো করে ধুয়ে নেবেন। এটি স্পেনের একটি প্রোডাক্ট, বাংলাদেশে এটি পাওয়া যায়। এরপরে ফ্রেশলুক জেল সঠিক নিয়মে ব্যবহার করবেন। ফ্রেশলুক জেলের দাম কত? ফ্রেশলুক জেল
একশো পঞ্চাশ টাকা বা একশো ষাট টাকা।
এটি কোথায় পাবেন? আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে ফ্রেশলুক জেলটি পেয়ে যাবেন। বন্ধুরা, ফ্রেশলুক জেল সম্পর্কে যদি আপনার আরও কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, কারণ আপনার কমেন্ট আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।